কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে দেখেন, উত্তর আজমপুরে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে নিহত হয়েছেন চারজন। এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। সাভারে গুলিতে আরো এক শিক্ষার্থী নিহত, মারা যাচ্ছে, কি ভয়াবহ অবস্থা। এখানে প্রশ্ন করেছেন আন্দোলনটা এত দূর গড়ালো কেন? এখানে দেখেন বাড্ডা রামপুরায় পুলিশ শিক্ষার্থী সংঘর্ষে নিহত এক, আহত শতাধিক। এখানে দেখেন আজিমপুর মোড়ে স্কুল কলেজ শিক্ষার্থীদের অবরোধ, কুষ্টিয়া মেডিকেলের দশ ছাত্রলীগ নেতার পদত্যাগ। শিক্ষার্থীদের আলোচনা প্রস্তাবকে স্বাগতম, আজকেই বসতে প্রস্তুত আইনমন্ত্রী। এটা একটা ভালো খবর, আইনমন্ত্রী বসতে চেয়েছেন, তবে অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক আগে হয়তো হলে আরো ভালো হতো। এই যে ভয়াবহ দেখেন খবর একটার পর একটা আসছে, কি ভয়াবহ। উত্তর আজমপুর এলাকায় আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহত হয়েছেন। বিষয়টি ডেইলি স্টারকে কুয়েত মৈত্রী হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট নিশ্চিত করেছেন। তিনি বলেছেন আহত হয়েছেন পঞ্চাশ জনেরও বেশি, তারা হাসপাতালে ভর্তি আছেন। তাদের মধ্যে চারজনকে মৃত ঘোষণা করা হয়েছে। আহতদের মধ্যে পুলিশ সদস্য আছে। উত্তর আধুনিক মেডিকেল হাসপাতাল সূত্রে জানা গেছে, উত্তরায় সংঘর্ষের পর প্রায় পাঁচশো জন আহত হয়েছে, সেখানে চিকিৎসা নিচ্ছেন। এই পর্যন্ত ধন্যবাদ।